হাট্টা সুস্থ যুবক তুমি সুস্থ থাকো কি এক একদিন তোমার বন্ধ দেখ তুমি আমার শরীরকে ডেলি করে কিডনি ডেলি ছত্রিশ বার নিজের পক্ষ থেকে কুদরত দিয়ে আল্লাহ ডায়ালোসিস করেন তো আমি সুস্থ বিজ্ঞান প্রতিদিন ডায়ালসিস করার ক্ষমতা বিজ্ঞানের নাই একদিন পর পর সপ্তাহে তিন দিন করতে পারে চার দিন সপ্তাহে সাত দিন ডায়ালিসিস করার আর কোনো বিজ্ঞানের কাছে কোনো প্রযুক্তি এখন পর্যন্ত আসে নাই ও যুবক হারায়া যাবে না তোমাকে ডেলি আল্লাহ সুস্থ রাখার জন্য সত্তিরিশ বার কুদরত দিয়ে ডায়লসিস করে আমি শরীর খুলতে আসি নাই খুললে খুলতে পারি রাত পার যাবে দিন পার যাবে এটার ভিতরে কি কুদরত সেট করা আছে হাট চলে বাল্ব দিয়া যদি দুনিয়াকে জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে একজন ফেরেস্তা এখানে বসা বসে এটাকে চালাইতেছে দিয়া চালাইতেছে কিসের বালভ দিয়া হাট চলে চলেন মনে হচ্ছে মানুষ কারণ ছাড়া মরে না এটাই সত্য মানুষ আল্লাহ মালাকুল মহতকে বলছে তোমাকে দায়িত্ব দিলাম মানুষকে নিয়ে আসার জন্য কিন্তু শোনো সাজ আলিল মৌতি সবাবা আমি মৃত্যুর জন্য কারণ বানাবো ইয়াস করু সবাব মানুষ তোমার আলোচনা ভুলেও করবে না করুণায় লক্ষ লক্ষ মানুষ উঠায় নিয়ে গেছে কোনো মিডিয়ালা আজ পর্যন্ত লেখে নেয় মালাকুল মৌত একজনও নিয়ে গেছে মালাকুল মহতের আলোচনাই কেউ করে না সবাই কারণ নিয়ে দৌড়াইতে থাকে মালাকুল মৌতি নিয়ে যায় আর কেউ নিয়ে যায় না চলে যেতে হবে আমাদেরকে আসেন শেষ জায়গায় চলে আসছি কতটুকু আল্লাহ দেখবে কে কে কতটুকু প্রস্তুতি জীবনটাকে গড়বে যে গড়বে ওই দিন বুঝে আসবে উজুর আর নামাজের মজা যখন উজুর জাগা থেকে নূর ফুটা বাহির হবে নামাজের ব্যবহারিত অঙ্গ থেকে নূর ফুটা বাহির হবে পলসে দিকে দৌড়াবে তো পুলসেরাতের জিজ্ঞাস করবে মান আনতুম তোমরা কারা তো পরিচয় দিবে নিজেদের আমরা কারা না হলো উম্মা তুন খায়রা উম্মা আমরা ওই উম্ম যাদেরকে আল্লাহ খায়রে উম্মত বলছে না হলো উম্মা উখরি চাতলির নাস যাদেরকে আল্লাহ মানুষের কল্যাণ আর্থে পাঠাইছে না হলো উম্মা ইস্তফানা হুয়া যেতাবা কুম ইজতাবানা আমরা তো ওই উম্ম যাদেরকে আল্লাহ বাছাই করছেন নাহনু উম্ম মারহুমা নাহনু উম্ম হাম্মাদুন বিরাট বড় পরিচয় দিবে দুজক বলবে তোমরা তাড়াতাড়ি পার হয়ে যাও তোমাদের দীర్గতি আমার আগুন নিবা যাবে ওই পারে পৌঁছবে ফেরেশতা গার্ড ও ওয়নার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ASCII কোরআন এটাই আমাকে বোঝায় ASCII আল্লাযিনা তাকাউ রাব্বুহুম ইলাল জান্নতি জুমারা হাত্তায়দা জাউহা ওয়া ফতিহাত আবওয়াহু ওয়া ক্বালা লাহুম খাসানাতুহু সালাম যাইতে দেরি সেলুট দিতে দেরি করবে না তেবে তুম বড় সুন্দর জীবন গোড়া নিয়ে আসছ হা চিরদিনের জন্য জান্নার ঠোক সব আশা এখানেই পুড়াইতে চাইতেছেন তাই না সাড়ে সাতশো কোটি মানুষ ছোট একটা দুনিয়া মাত্র চব্বিশ হাজার মাইল হলো আমাদের এই দুনিয়ার গ্লুপটা জিজ্ঞাসা করেন আপনাদের বিজ্ঞানকে এই ফুটবলটা মাত্র চব্বিশ হাজার মাইল যে দিক দিয়ে মাপবেন এটা চব্বিশ হাজার মাইল পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে এই জন্য আমাদের রাত দিন ঘন্টা হয় ঘন্টা একবার মাত্র মাইলের একটা ছোট দুনিয়া সাড়ে সাতশো কোটি মানুষ এইখানে আসা পুরা হবে তো হবে কি করে এইখানে আসা পুরা হওয়ার কোনো জায়গা নাই চব্বিশ হাজার মাইলকে চারদিক দিয়েই করেন ডবল করেন গুণ করেন চব্বিশ হাজারকে চব্বিশ হাজার দিয়া তো কতটুকু আর হবে টুক হবে স্কয়ার টুক হবে স্কয়ার কিলোমিটার বাক করেন না সাড়ে সাতশো কোটি মানুষের মাঝে দেখেন আপনার বাঘে কতটুকু আসলো দেখেন কতটুকু আসলো আমি ডানার দিকে যেতে চাইতেছি না আল্লাহ রসুল তবুলাউ কান আতি দুনিয়া ইন দা জানা মা সাকা কা ফেরান মা এই সমগ্র দুনিয়া সমগ্র ভান্ডারের সাথে যদি হয়তো একটা মশার ডানার সমান দাম তো কোনো বেদিনকে কোনো খোদা দ্রোহীকে আল্লাহ ডাকবে আর আসবে না তাকে আল্লাহ পানি দিবে ওই পানি যেটার ভিতরে জীবন ভরে আমাদের জন্য পাঠাইতেছে বিজ্ঞান হাইড্রোজেন অক্সিজেন মিলাইলে পানি হয় খাইতে বলেন না ইউনিয়নের চেয়ারম্যান সাহেবরা এক মাস তারপরে দেখেন উনি যায় তো যায় কোথায় হাইড্রোজেন হাইড্রোজেন অক্সিজেন অক্সিজেন পান করেন না এক মাস বিজ্ঞান বলে পানি পানি হয় হয় মিলাইলে আমিও বলি পানি হয় কিন্তু ওই পানি জীবন নাই ওটার ভিতরে এক মাস খাবেন এক মাস পর আজিমপুর আজিমপুর চিনেন ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান আজিমপুর ওইখানে যাবে বিজ্ঞান বলবে ওইখানে যাবে আর আল্লাহর পানি খাইতেছি আর সুস্থ হইতেছি পাতাল থেকে বাহির করতেছেন অনুনাথ জিলুমিনা সামাই মাহান তগুরা লিনুফিয়াবিহি বালদাতান তন্ময়িতা আল্লা বলে আমার পানি তোকে পান করতে দিব হয় দুনিয়ার কানুন না মানলে একটু উন্নিশে হইলে হাত করি, হাতে চলে আসে দুনিয়াওলারা এতটুকু শইতে পারে না একটু নিজের আত্মমর্যাদার উপরে একটু আঘাত লাগলে চলে আসে হাত করি নিয়া আর চব্বিশ ঘন্টায় পাঁচবার মালিক ডাকবে আর আপনি আসবেন না আপনাকে দিবে পানি ওই আল্লাহ শুধু আল্লাহ যদি হয়তো বাংলা সবাই পড়তে পারেন এই জন্য আমি বলি সব জায়গায় নিরানব্বই নামের অর্থ মাঝে মাঝে পড়ে বিবেক খুলবে বিবেক বুদ্ধি খুলবে রাস্তা খুলবে সঠিক পথ পাবেন তখন মনে ধাক্কা দিবে যে কে আমাকে ডাকে আর আমি মুখ ফিরাইয়া কোথায় যাই নিরানব্বই নামের অর্থ দেখেন শুধু আল্লাহ তো না আমাদেরকে চব্বিশ ঘন্টা আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে مؤمن داكي محيمن العزيز الجبار المتكبر الخالق الباري المصور الغفار القهار الأخاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القفي المتين الولي الحميد الم الموسي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والغني والمبني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيران بوي بودر مالك الله তারপরও আপনি বাপ দেখায় আসবেন না আর আপনাকে দিবে পানি হয় আল্লাহ যদি আল্লাহ না হইতো আল্লাহ যদি রহমান না হইত আল্লাহ যদি রহিম না হইতো তাহলে সত্য এটাই ছিল দুনিয়ার দাম যদি আল্লাহর কাছে হইত তাহলে সত্য এটাই ছিল এক কোট পানি পান করতে দিতেন না এই জন্য আমি এটা বুঝাইতে চাইতেছিলাম না বেরে দোস্ত সত্য এটাই ওই পারে যাবে ফেরেস্তারা সালাম দিবে বলবে টোকো চিরদিনের শান্তির জাগা জানাতে আল্লাহ রসুল এটাও খবর দিছেন আমাদেরকে ইস্ দেখভাল করার জন্য আল্লাহ ইয়াস্তাক বেলুনী উম্মতি রব্বী আল্লাহ রসুল বোসেন আমাকে আর আমার উম্মদকে আল্লাহ গেইটে স্বাগত জানাবে চির শান্তির জাগা জানাবে আল্লাহ দেখবে কোথায় বাস কোথায় থাকে কি খায় কি না পরে বাড়ি কেমন টাড়ি কেমন এটা আল্লাহ দেখবেন আল্লাহ দেখবে এই জীবনটা কে করল প্রস্তুতি কে বিদায় কথা শেষ আসেন চলে যেতে হবে সময় বড় অল্প ষাট সত্তর বছরের বেশি না অনেকটা কেটে গেছে যুবক তুমি যৌবনে পা দিয়া ফেলছো নারী নারীতে পা দিয়া ফেলছো পুরুষ পুরুষত্বে পা দিয়া ফেলছে যেই জায়গায় আছি এখন দাঁড়ানো বয়সের একটা সময় কেটে গেছে বাকিটুকু পাবো কি পাবো না কেউ জানে না সাহিত্য বলতেছি আমি জানি না আমার বয়স বয়স আমার অথচ আমি জানি না কতটুকু দেহ আমার কিন্তু একটা অঙ্গ আমার কন্ট্রোলে না কি আমার কন্ট্রোলে মনে হয় বোঝেন নাই আমারটা কি আমার কথা মতো চলে তাইলে আমার দাড়ি পাকলো কি করে আমি তো পাকতে কোনোদিনও চাই না তাই করে আসলো আমি তো সারা জীবন নিয়ম থাকতে চাই যেন বয়সের ছাপই না লাগে আমার ভিতরে বয়সের ছাপ কি করে আসলো আমার দাঁত তো কোনোদিন পড়ুক আমি এটা চাই না আমার দাঁত